আপনারা দেখছেন এফএস আনারুল মিডিয়া। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে।
দিদিকে চাইছে না সে?
যারা নওশাদ সিদ্দিকীকে চাইছে তারা বিনা ভোটার, তাদের এখন বয়সই হয়নি।
ও তাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে বড় খবর ভাই, আজকে এমন একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে, আপনারা আশ্চর্য চলে যাবেন। বাংলার মানুষ বলছে, সেই চিত্র আমি আপনাদেরকে সরাসরি দেখাবো এফএস আনারুল মিডিয়ার মাধ্যমে চ্যানেলে পর্দায়, ঠিক আছে? বলছে যারা আইএসএফ এর কর্মী তারা হলো বিনা ভোটার, এদের কোনো ভোট হয়নি, এদের আধার কার্ড রেশন কার্ড এদের হয়নি, এরাই কিন্তু নওশাদকে চাইছে। যাদের আধার কার্ড হয়েছে, যাদের ভোটের ভোট হয়েছে, যারা ভোটার তারা তৃণমূলকে চাইছে। সে চিত্র কিন্তু আমি আপনাদেরকে সরাসরি দেখাবো এফএস আনারুল মিডিয়া চ্যানেলের মাধ্যমে। দেখুন তারা কি বলতেছে। বলছে বাংলার মানুষ যাদের ভোট হয়েছে তারা কিন্তু তারা দিদিকে চাইছে, আর যাদের ভোট হয়নি তারা নওশাদকে চাইছে। আসুন সে ভিডিও আপনারা সরাসরি এফএস আনারুল মিডিয়া চ্যানেলে দেখুন। অবশ্যই আপনারা মূল্যবান কমেন্ট বক্সে মতামত জানাবেন। সাধারণ মানুষ যারা ভোটার তারা কি বলছে দেখুন। সে হলো তৃণমূলের কর্মী, বলছে আইএসএফ এর যারা কর্মী তারা বিনা ভোটার, আর যাদের ভোট হয়েছে তারা নওশাদকে চাইছে। আসুন সে চিত্রটা দেখুন। অবশ্যই আপনারা এফএস আনারুল মিডিয়া চ্যানেলটি একটা কমেন্ট বক্সে মতামত জানাবেন আপনারা। আসুন বক্তব্য শুনতে থাকুন।
আশাবাদী এইটুকু না যে দিদি আসছে, দিদিই থাকবে। আর দিদির যে রূপশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী, মানুষের যে পাশে যে যারা বেকার তাদের জন্য যে টাকা পয়সার বন্দোবস্ত, এসব জিনিস যে প্রকল্পগুলো যে করেছে দিদি, এরকম কি কেউ করতে পারবে?
হুম
নাকি নওশাদ সিদ্দিকী বলছে দু হাজার, মানুষ বলবে তো, মানুষ বলবে তো।
মানুষ চাইছে না দিদিকে, কারণটা কি? কারণটা কি বলেন তো?
ডায়লগটা একটাই আছে না, মা সব পাখি মাছ খায়, মাছ রাখার দোষ হয়।
হ্যাঁ, কিন্তু কিন্তু দেখা যায় কিছু কিছু মানুষ, যেমন নওশাদ সিদ্দিকী যে রাজনীতি এতে নেমেছে, কিন্তু দেখতে পাচ্ছি পশ্চিমবাংলা মানুষ কম বেশি নওশাদকে চাইছে, দিদিকে চাইছে না সে।
ব্যাপারটা বুঝতে পারছেন কি বলছি? যারা নওশাদ সিদ্দিকীকে চাইছে তারা বিনা ভোটার, তাদের এখন বয়সই হয়নি।
ও তাই।
যারা নওশাদ সিদ্দিকীকে চাইছে তাদের ভোটার এখন কার্ডই হয়নি। আমার বলার বক্তব্য হচ্ছে এইটা, যারা চাইছে না তাদের, যারা চাইছে না তাদের ভোটার কার্ড হয়ে গেছে, তারা দিদিকেই ভোট দেয়।
ও আচ্ছা, দিদি যে আসবে।
বুঝলেন না? আমরা মনে হয় শতকরা তিরিশ পার্সেন্ট মুসলিম আছি।
হুম
তো শতকরা তিরিশ পার্সেন্টের ভেতর দেখা যাচ্ছে পনেরো পার্সেন্ট নওশাদকে ভোট দিল, আর আর পনেরো পার্সেন্ট ধরো দিদিকে দিল। আর হিন্দুরাও তো দিদিকে ভোট দেবে, ওই পনেরো পার্সেন্ট ভোট দিলে তো আর জেতা যাবে না।
আচ্ছা, দিদি কি কি দিয়েছে পশ্চিমবাংলা মানুষকে তুলে
ও দিদি যা দিয়েছে, ও
দিদির প্রকল্প প্রচুর, ও বলে বোঝানো যাবে না।
একটু তুলে ধরেন না, দেখি না
দিদি যা দিয়েছে এই কন্যাশ্রী, রূপশ্রী, আমরা রাস্তাঘাট যেভাবে উন্নয়ন করেছে, এরকম কোনো নেতাগাতার এখনো করতে পারিনি।
বলেন।
কেউ করতে পারেনি। দিদির উন্নয়নের উপরে কেউ পারবে না।
স্কুল থেকে বয়স পর্যন্ত, বুড়ো পর্যন্ত নাকি বিয়ে থেকে?
সব সব আরে হবা মরা সব কিছু দেখছে দিদি, আবার কি করছে?
একটা পোশাক থেকে একটা বই থেকে সমস্ত জিনিস পর্যন্ত দিদি দিচ্ছে।
আমার কথা বলি, আমার একটা মেয়েকে বিয়ে দিয়েছি আমি, কন্যাশ্রী পঁচিশ হাজার পেয়েছি, রূপশ্রী পঁচিশ হাজার। আমি দেখা যাচ্ছে আর পঞ্চাশ হাজার খরচা করে মেয়েটাকে বিয়ে দিলাম। তা আজকে অন্য অন্য দল কি দিয়েছে?
যাই হোক টিএমসি যাই হোক কিছু তো সহযোগিতা হয়েছে।
হ্যাঁ, সহযোগিতা করেছে।
আর
ধরেন আমাকে একটা এক লাখ টাকা দিচ্ছে ঘরের, আমি আর এক লাখ টাকা দিয়ে একটা বাড়ি বাড়ি করছি।
হ্যাঁ,
সিপিএম আমলে ছিল না, অন্য আমলে ছিল না, তা দিদি ছাড়া কাকে পাবে?
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলী মল্লিক, আমার বাড়ি উত্তর চব্বিশ পরগনা, হ্যাঁ, অশোকনগর থানা।
উত্তর চব্বিশ পরগনা, অশোকনগর থানা, তরবারে ছিলেন তাই তো?
হ্যাঁ, দরবারে এসেছিলাম।